নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিনার স্পেশাল একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে এসেছি। সেটি হলো কুমড়ো ছক্কা। কুমড়ো ছক্কা বানাবার জন্যে আমার যে মেন উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, মেন নিয়েছি আমি কুমড়ো, অনেকটা পরিমাণে কুমড়ো নিয়েছি, আর এর সাথে সামান্য একটু আলু দিয়েছি আর অল্প একটু ক্যাপসিকাম, আর লাগবে বেশ খানিকটা ছোলা। আপনারা যদি মনে করেন যে আলু দেবো না, তাহলে এটাকে পুরোটা কুমড়ো দিয়েও বানানো যায়। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এর মধ্যে আমার একটু তেল দেয়া আছে, আমি একটু সর্ষের তেল দিলাম। এবার তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব একটু হিং ফোড়নে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে ভালো করে খানিকটা নেড়ে নিতে হবে। ছোলাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেবো কুমড়োগুলো। তারপরে দেবো আলু আর ক্যাপসিকাম। এবার খানিকক্ষণের জন্য ঢেকে রাখতে হবে একটু ভাজা হওয়া পর্যন্ত। এবার দেখে নিই, খানিকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা চারিদিকে ছড়িয়ে এরমভাবে দেবো, তাহলে পরিমাণটা ঠিক হবে। আর দেবো হলুদ। এই রান্নাটা আমি কোনো রকম জল ইউজ করবো না, জল ছাড়াই রান্নাটা হবে। মানে এই সবজি থেকে যে জল বেরোবে তাতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, তাহলে এই তরকারিটার টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো বেশ কয়েকটা লঙ্কা। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে একদম ধিমে আছে, পুরো ধিমে আছে, একদম মানে পুরো ধিমে আছে দিয়ে এটাকে ঢেকে রাখবো বেশ খানিকক্ষণের জন্যে। এবার দেখে নিই কেমন হলো। এরকম ধিমে আছে, এরকম ভাবে বারে বারে এটাকে নেড়ে দিতে হবে, একটু টাইম লাগবে। তার এরকম বারে বারে একটু নেড়ে দিতে হবে যাতে তলাটা ধরে না যায়। এখনও আর একটু বাকি আছে, প্রায় গলে এসছে, একটু বাকি আছে। আর এদিকে আমি কি করব, এদিকে কিছু বাদাম এখানে ভেজে নেব, শুকনো খোলায় ভেজে নেব। এখানে একটা টিপস বলে রাখি বন্ধুরা, বাদাম তো আমরা এনে রাখলে নষ্ট হয়ে যায়, তা বেশি করে বাদাম এনে কাঁচের বোতলে করে, মানে এয়ারটাইট কাঁচের বোতলে যদি বাদামগুলো রেখে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে বাদাম অনেক দিন ভালো থাকে, বাদামে কোনো পোকাও লাগবে না, নষ্টও হবে না। আমি তো বাদামটা একটু বেশি ইউজ করি সবেতে, সেই জন্য আমি বাদাম সবসময় কাঁচের বোতলে করে রেখে প্রিজার্ভ করে ফ্রিজে রেখে দিই। আপনারাও এইভাবে করবেন, দেখবেন বাদাম বহুত দিন ভালো থাকবে, নষ্ট হবে না। কাজু বাদামই হোক বা এই চীনা বাদাম। আচ্ছা, বাদামগুলো আমি এইভাবে ভেজে নেব।
বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে আওয়াজ হচ্ছে বা এরকম একটু ফাটা ফাটা হয়ে এসছে, এর মানেই বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামগুলো ভাজা হলে গ্যাসটা অফ করে কিন্তু আমি এই গ্যাসের ওপরেই এই পাত্রটা করে বসিয়ে রাখবো। তাহলে কি হবে, সবগুলো তো সমানভাবে ভাজা হয় না, কিছু কিছু একটু কাঁচা ভাব থাকে, সেগুলো ওই তারটা টেনে পুরো ভাজা হয়ে যাবে। এইভাবেই খানিকক্ষণের জন্য রেখে দেব। এবার আমি দেখে নিই এইটা আমাদের কতদূর হলো। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা সবের সাথেই খুব ভালো লাগে খেতে। কুমড়োগুলো গলে গেছে ভালোই। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটুখানি জল দেবো, যাতে তরকারিটা একটু গায়ে মাখা ভাবটা আসে। গলার জন্য আমি দিচ্ছি না, কিন্তু শুধুমাত্র গায়ে মাখা ভাবটা যাতে আসে তরকারি। তরকারি সবজিগুলো সব গলে গেছে, একটু মাখো মাখো ভাবটা আসার জন্য আমি সামান্য একটু জল দিলাম। আপনারা দেখলেনই যে জলের পরিমাণটা কতটা। আর দেবো এর মধ্যে একটু মিষ্টি। মিষ্টির মধ্যে তো আপনারা জানেনই, আমি বলেছি যে আমি চিনি ইউজ করি না, আমি গুড়টাই বেশি ইউজ করি, চিনিটা খুব রেয়ার, এই জন্য একটু চিনি ইউজ করলাম। একটু বেশি একটু মিষ্টিটা দেবো, কারণ এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো হয়। যেহেতু কুমড়োর ছক্কা, কুমড়োর ছক্কাটা আমরা জানি সবাই একটু মিষ্টি হয় খেতে। হয়ে গেল, এবার ঢেকে রাখবো খানিকক্ষণ। এরপরে লাস্ট ফিনিশিং আমি কি দেবো এর মধ্যে সেটা দেখানোর জন্য আসছি ফিরে। এই দেখুন বন্ধুরা, যে বাদাম ভাজাগুলো করে রেখেছিলাম সেই বাদাম ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নামাবার সময় আমি সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, ব্যাস। তাহলে রেডি আমাদের রুটি, লুচি, পরোটার সঙ্গে খাওয়ার জন্যে কুমড়োর ছক্কা একদম রেডি। আপনারা যে যেটা খাবেন তার সঙ্গে এটা পরিবেশন করে দেখবেন, অসাধারণ খেতে হয়। ধন্যবাদ। আমি পরিবেশন করার সময় একবার দেখাবো কেমন লাগছে, একটু ঢাকা থাকবে।
এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে রুটি দিয়ে এই তরকারিটা সার্ভ করেছি। আপনারা একবার অন্তত করে দেখবেন, ভীষণ টেস্টি খেতে হয়। যদি আপনাদের কিছু নতুনত্ব ইনফরমেশান দিতে পারি বা আপনাদের ভালো লাগে রেসিপিটা, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। Thank you.